এই অবস্থা যখন শুরু হয়ে গেলে একদিন কোথায় পাবে টাকা পয়সা টাকা নাই চুলে আর ও জলে না খানা ওরাই আগুন দিই নিজেকে আমি সোনার পেরে সাহাব আমি নিজে না খাইয়া খাইয়া টাকায় দিলো কিন্তু বাচ্চা ঘোরা আর গান্ডা সহ্য করা যায় না এর নাম মা এর নাম কি

জোর বলে আমার কপাল খারাপ গত ঈদের নামাজে আমার আপাজনকে আমি পাশে দাঁড়া করায় নামাজ পড়েছিলাম ঈদের নামাজে যখন বের হইলা আমার

কিন্তু বাচ্চা গুলো নাকে কান্নায় করে উপায় কি নিরূপায় হইয়া হ Татар অন্তরের মধ্যেটা চিন্তা আসলো আমার বাড়ি থেকে একটু দূরে একটা এলাকা ওখানে একটা বড় টাকাওয়ালা আছে কিন্তু তার চরিত্র খারাপ জেনা আমারে কিছু টাকা ধার দিবে আমার সন্তান গুরু না খাইয়া মরার উপক্রম হয়ে গেছে আমি মা কান্না সহ্য করতে পারি না ওই গুণাহার বান্দা বলে ঠিক আছে তবে শক্ত আজকের রাতের জন্য তুমি তোমার দেহটা আমাকে অক্ষ করে দিতে হবে

একটু চিন্তা করেন আল্লাহর ভয় কাকে বলে আল্লাহর বান্দির মধ্যে জাহান্নাবের ভয় ও আপনার জান আপনাদের কপাল কত ভালো আপনার এত দামি নারী এত সম্মান আল্লাহ আপনাদের দান করেছে আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো সম্মানিত মা

স্বামী আমার মা বাবার ঘর আর মায়া সাইয়া তোমার ঘরে চলে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তবে তোমার কাছে আমার জীবনের একটা দাবি কোনদিন খারামার অবৈধ টাকা এই ঘরের মধ্যে ঢুকাইবা না খারাম টাকা খাইয়া আমাদের পবিত্র রক্ত নাপাক করব না সন্তানের রক্ত নাপাক করব না এরে আম্মা জান আপনি যদি হাসি মুখে স্বামীকে বুঝাইতেন আর নামাজ পড়ে দোয়া করতেন কোন স্বামী জীবনে হারাম টাকা অবৈধ টাকা ঘরে নিতে পারত না এরে আম্মা জান ওই একটা নারী কেমন ইমানি পাওয়ার দেখেন যখন ওই লোকটা বলল যুব জিনাকার বলে তুমি যদি আমার ধার লাগবে না টাকা নিয়ে যাও আজকে রাতের জন্য তোমার দেহটা আমাকে দাও মহিলা সন্তানের চিন্তায় পড়িয়া শেষ পর্যন্ত বলে ঠিক আছে টাকা আমাকে দাও আমি না খায় থাকতে রাজি বাচ্চা কান্না সহ্য করতে পারি না টাকা দিবা আজকে রাতের জন্য তুমি আমার দেহটা ভোগ করবা আমি এর উপরে রাজি হয়ে গেলাম রাতের গভীর ওই বন্ধুদের ঘরের মধ্যে ওই মহিলাকে দুলাইয়া চার দিকের দরজা জানালা বন্ধ বারবার ওই সেনাকার যুন টাকার বাহাদুর দিয়া বলেন আসো এই কথা বলার পরে দেখে ওই আল্লাহর বান্দি কেমন যেন ভাবগৌর করে কান্না করতেছে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে আমি তোমার ইয়ে কেন গাদো তুমি কি ভয় ভয়ও দেখাই নাই তুমি কেন কান্না করছো মহিলা কান্না করে কয় আমার এই জীবনে কোনোদিন গুনার আসন লাগে না আমার শরীরে মধ্যে কোনো বেগানার তাস লাগে নাই আমি একটা সতী না the night

কে পানি আর কখনো শুখায় না শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ আর আফসোস করে মালিক আমি তুমি কি ক্ষমা করবা আমি কি তোমার আদালতে কেমনে দাঁড়াবো দুনিয়া অনন্ত আশায় পড়ে গুনাহ করেছি জাহান্নামের চিন্তাও করি নাই ও আল্লাহ তুমি মাফ কর জীবনে আর কোনো দিন কাছেও যাব না দরজার ভেতরে লোকটা যদি ভালো থাকতো দরজায় লেখা থাকতো গেটে লেখা থাকতো লোকটা ভালো ছিল আর যদি অপরাধী হইত দরজায় লেখা থাকতো লোকটা বড় খারাপ ছিল কে দেখত জানা নাই সবাই দেখতে আসত এই লোকটা যে মারা গেল তার দরজায় কি লেখা এই বান্দা যখন মরিয়া গেল এই যে মহিলার সাথে এমন কিছু হইছে এলাকার কেউ জানে নাই আল্লাহর বান্দা গুনাহ থেকে ফিরিয়া তওবা করে দুনিয়া থেকে চলে গেল দুনিয়া এলাকায় খবর হয়ে গেল ওই অপরাধী জাহান্নামী পাপী আর দুনিয়ায় নাই যখন সবাই খবর পাইয়া বাড়ি দরজা দিয়া যায় আর গেটের দিকে তাকায় দেখিনি তার বাড়িতে লেখা বড় খারাপ ছিল কিন্তু না ওই বাড়ির

করলেন তদন্ত মিয়া খবর নিতে নিতে দেখে ওই আমল্লার বান্দির ঘটনা ওই মহিলা চোখের পানি তার জন্য হেদায়াতের কারণ হয়ে গেছে এর আম্লার বান্দি হবে তিনটা তাও এক কালার হবে এক কবরের সাইজ হবে এক কবরের প্রশ্ন তিনটা হবে তাও এক আল্লাহর বান্দারা যদি জবাব দিতে পারে নবী বলেন তার কবর হবে রওজাতুল মির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুল মিন না নার ওই জবাব কান্নার আওয়াজ সুসংবাদ পাইয়াও হকরে ফারুকের কান্নার আওয়াজ ও আমার দলিজার যুব এখনো করা উচিত কারণ তুমি আমি মরিয়া জাহান নামই যদি ভয়া যায় জাহান নামের আগুন সহ্য করা যাবে না

তো কান্না করতেছে আম্মা যান আয়েশার গিয়ে আম্মা আন্হাদলে আর সু লাগ্ কেন কা দেব নবী বলেন ও আয়েশা হবে মানুষ নারী আর